আজকে ভাবলাম রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস বাসায় রান্না করে ফেলি। সাথে চিকেন চিলিও করেছি, ভেজিটেবলও করেছি, আর চিকেন ফ্রাই করেছি, আর সাথে ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ করেছি, যেটা পোলাও দিয়ে খেতে বেশ ভালো লাগে। শীতের সময় হচ্ছে সব ধরনের সবজি বাজারে পাওয়া যায়, তখন কিন্তু এই ধরনের আইটেম রেডি করাটা খুব ইজি হয়ে যায়। তো এখানে হচ্ছে সব সবজি কাটা হয়েছে। চাইনিজ ফুড বাসায় রান্না করা মানেই কিন্তু সবজির একটা সমারোহ থাকতে হবে। আমি ভেজিটেবল করবো, তো ভেজিটেবলের জন্য সবজি কাটা হয়েছে, সাথে চিকেন চিলি করবো। এখানে চিকেন চিলির জন্য চিকেন বেশি চিকন করে কেটে ফেলছে খালা। আর এইগুলো দিয়ে হচ্ছে চিকেন ফ্রাইটা রেডি করবো। তো চিকেন ফ্রাইয়ের জন্য সব মশলা দিয়ে হচ্ছে মেরিনেট করে রাখবো, কারণ 4-5 ঘন্টা তো মেরিনেট করে রাখতেই হয়। মেরিনেট করে আমি ফ্রিজে রেখে দেবো চিকেনগুলো। আর চিকেন চিলি আর রাইসের জন্য যে চিকেনগুলো আলাদা করা হয়েছিল সেগুলো কিন্তু আমি সেম মশলা দিয়েই মেরিনেট করে রাখছি। চিকেনটা মেরিনেট করে 4-5 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। রান্না করবো হচ্ছে রাতের বেলা। তো সন্ধ্যায় হচ্ছে আমি রান্না চড়িয়ে দিলাম। ফ্রাইড রাইসের জন্য হচ্ছে পানি গরম দিলাম, এটার মধ্যে লবণ আর তেল দিয়ে দিয়েছি, এতে করে চালটা ঝরঝরা হবে। চালটা কিন্তু আধা সিদ্ধ করবো, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। আর চিকেন চিলির জন্য যে চিকেন রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু দিয়ে দিব হচ্ছে ফ্রাইড রাইসে, একটু দিয়ে দিব ভেজিটেবলের মধ্যে। তো এখন হচ্ছে ভেজিটেবল রেডি করছি। এই ভেজিটেবলের মধ্যে চিকেন দিলে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। চিকেনের মধ্যে তো সব মশলা দেয়াই আছে, জাস্ট ভেজে নিলেই হবে। তো চিকেনগুলো একটু ভেজে আমি একে একে করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভাজার সময় জাস্ট সামান্য লবণ দিয়ে দিলাম, আমি টেস্টিং সল্ট ইউজ করি না খাবারের মধ্যে। আর এখানে একটুখানি সয়া সস দিয়েছি, এতে করে খেতে ভালো লাগলেও কালারটা কিন্তু একটু নষ্ট হয়ে যায় ভেজিটেবলের। আর আমার সয়া সসের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, কালারটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। সবজি সাদা সাদা দেখতেই ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো ভেজে আমি অল্প একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর নামানোর আগে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে নিব, কাঁচামরিচ দিয়ে নেব। এই হচ্ছে সবজি রান্না। আর এখানে রাইসটা হচ্ছে আধা সিদ্ধ হয়ে গিয়েছে, এটা এখন ছেঁকে নেব। আর চিকেন চিলির জন্য হচ্ছে মেরিনেট করা চিকেনগুলো এখন ভেজে নেব। চিকেনের মধ্যে সব মশলা দেওয়াই ছিল, তো এখানে আর কোনো কিছুই লাগবে না। তো চিকেনগুলো ভাজার পর আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। ক্যাপসিকাম ছিল না ঘরে, এই জন্য ক্যাপসিকাম দেওয়া হয়নি। এটার সাথে ক্যাপসিকাম দিলে কিন্তু ভালো লাগে। চিকেন চিলিতে কিন্তু অবশ্যই কাঁচামরিচ ইউজ করতে হবে। তো সবগুলা ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই ঠান্ডা পানিতে গুলে দিতে হবে। কর্নফ্লাওয়ার যদি আপনারা কুসুম গরম পানিতে গুলান তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। কর্নফ্লাওয়ার ভুলেও গরম পানিতে গুলানো যাবে না।
আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি আর টমেটো কেচাপ। তো সব কিছু দিয়ে একটুখানি রান্না করে নিলেই হচ্ছে চিলি চিকেন রেডি। এখন হচ্ছে চিকেন ফ্রাইড রাইস রান্না করবো। তো চিকেনটা আগে একটু ভেজে নিচ্ছি, মেরিনেট করা যে চিকেনটা ছিল সেটা এখন ভেজে নিচ্ছি। আর একে একে এখন সবজিগুলো সব ভেজে নেব। সবজিগুলো যেন কালো না হয়ে যায় এমনভাবে ভাজতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেলে এখন একটা সাইড করে এখানেই হচ্ছে আমি ডিমগুলো ভেজে নেব। ডিম কখনোই ডিরেক্ট দিবেন না, আগে একটা পেলার মধ্যে ভেঙে নেবেন, নয়তো নষ্ট পড়লে কিন্তু সব কিছু একসাথে নষ্ট হয়ে যাবে। সবজি, চিকেন, ডিম সব একসাথে ভাজা হয়ে গেল। এখন হচ্ছে আমি রাইসটা অ্যাড করে দিচ্ছি। রাইসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ না, এটা কিন্তু হাফ সিদ্ধ করা রাইস, তো এই জন্য ঝরঝরা হয়েছে। ফ্রাইড রাইসের রাইস পুরোপুরি সিদ্ধ করলে কিন্তু একদমই নরম হয়ে যায়। এই আইটেমগুলো বাসায় রান্না করলে আসলে সবজি কাটাকাটিটা ঝামেলা, এরপরে আর কোনো ঝামেলা নাই, সবই হচ্ছে একই রকম অনেকটা। আর এখানে হচ্ছে আমি আলু ভর্তা করে নিচ্ছি আলুর চপ বানানোর জন্য। ব্রেড ক্রাম দিয়ে আলুর চপটা আমার ভীষণ ভালো লাগে, এটা পোলাও দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আলুর চপ বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা ডিমের মধ্যে চুবিয়ে নিলাম আর ব্রেড ক্রামটা গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম লাগানোর পর 10 মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে দিলে হচ্ছে ব্রেড ক্রামটা সেট হয়, তাহলে ভাজার সময় আর পড়ে না। আর অনেক সময় সময় না থাকলে সাথে সাথেও ভেজে নেওয়া যায়। আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি সাথে সাথেই ভেজে নিয়েছি।
তো ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ খেতে কিন্তু ভীষণ রকমের মজা পোলাও দিয়ে, কেউ যদি ট্রাই না করে থাকেন একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। আর সয়া সস বেশি পড়ার কারণে ভেজিটেবলের এই করুণ চেহারা দেখে আমার নিজেরই কান্না পাচ্ছে। তো এখন হচ্ছে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু প্রথমে আমি একবার ময়দাতে গড়িয়ে নিয়েছিলাম, এরপরে একবার পানিতে ভিজিয়ে নিলাম, এরপরে আবার ময়দা দিয়ে দিচ্ছি। আর এই ময়দাটার মধ্যে কিন্তু আমি একটুখানি মরিচের গুঁড়া, সামান্য লবণ আর সামান্য একটু গরম মশলা পাউডার অ্যাড করেছি। তো এই হচ্ছে আমার আজকের রান্নাবান্না। টেবিলটা কিভাবে গুছালাম এটা নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।